হ্যালো এভরিওয়ান, আমি Susmita ফ্রম হায়দ্রাবাদ। তো তোমরা হয়তো ভাবছো আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি হায়দ্রাবাদ সিটিতে আমার ছেলেকে নিয়ে ডক্টরের কাছে। কেন যাচ্ছে সেটা বলছি, আর তার আগে আমি বলে নিই তোমরা কেমন আছো। আশা করি সবাই ভালোই আছো। আমরা তো বেশ ভালোই আছি, আর একটু টেনশনেও ছিলাম, কারণ আমার ছেলেকে নিয়ে গেছিলাম ডক্টরের কাছে। আমার ছেলেকে অন্য ডক্টর দেখে বলেছিল যে আমার ছেলের গলাতে অপারেশন করতে হবে, তো সেই কারণের জন্য একটু টেনশনে ছিলাম। আর এই যে ডক্টরের কাছে গেছি খুব ভালো ডক্টর, কারণ আমার এই দিদিভাই ওই ডক্টর দেখিয়েছে, তো সেই কারণের জন্য দিদিভাই আর তার হাজব্যান্ড গেছিলো দেখাতে, আর তাদের সঙ্গে আমরাও গেছিলাম আমার ছেলেকে ডক্টরের কাছে নিয়ে। তো সেই কারণের জন্য হায়দ্রাবাদ সিটিতে আসা। আর হায়দ্রাবাদ সিটিতে আর কি মেট্রোর জন্য দাঁড়িয়েছিলাম, আর মেট্রো দুটো পাল্টাতে হবে, সেই কারণের জন্য ফার্স্ট মেট্রোতে ওঠার জন্য দাঁড়িয়েছিলাম। আর পৌঁছাতে পৌঁছাতে মেট্রো চলেই এসেছে, আর তারপরেই আমরা বসে পড়েছি মেট্রোতে। দেখো মেট্রোতে আমার ছেলে তো প্রথম উঠেছে, ওর খুব আনন্দই হচ্ছিল যে মেট্রোতে উঠেছে। আর তারপরে জেম্মার কোলে বসে আছে, ওই জন্য আরও বেশি ওর ভালো লাগছিল যে জেম্মা ওকে কোলে নিয়েছে। তারপরে আমরা দেখো মেট্রোতে তো চলছি, আর মেট্রো থেকে সুন্দর করে ভিডিওটা তুলছি। তোমাদের কেমন লাগছে জায়গাটা বলো, মেট্রোতে বসে ভিডিওগুলো তোলা আমার তো খুবই ভালো লাগছিল দেখে চারিপাশটা, আর সেই জন্য ভিডিওটা নিয়েছি। তারপরে চলে আসলাম হসপিটালে। হসপিটালে দেখো আমার ছেলে আর কি ওর জেম্মাকে জিজ্ঞাসা করছিল, জেম্মা তোমাকে কি কি করেছে ডক্টর দেখে, কি কি করতে হবে। তো সেই কারণের জন্য জেম্মা ওকে বলছে এরকম করে দেখাতে হবে, করতে হবে, এরকম করতে হবে। ওকে একটু ভয়ও দিচ্ছিল এই আর কি, আর কিছুই না, মানে মজা করছিল। তারপরে আমি ওকে নিয়ে গেলাম হসপিটালের ভেতরে। ওকে তো দেখালাম, দেখানোর পরে আমরা বাইরে একটু রেস্ট করছি, কারণ ওর কিছু টেস্ট করার বাকি ছিল, সেটা করিয়ে আর কি আমরা বাইরে চেম্বারের বাইরে বসে আছি ডক্টরের জন্য। দিদিভাই আগে যাবে, তারপরে আমরা যাব, তো সেই কারণের জন্য। আর আমি কোন হসপিটালে এসেছি দেখো, তোমরা যদি আসতে চাও এইটাই যোগাযোগ করে আসতে পারো। আর আমি অবশ্যই করে তোমাদের আর কি পুরো ঠিকানাটা আমি কালকের ভিডিওটাই দিয়ে দেবো। আজকে ভেতরের থেকে এইটুকুই দেখাই। আর এই যে ফোন নাম্বার, তোমরা এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে চোখ বাদ দিয়ে নাক, কান, গলা দুটোরই ট্রিটমেন্ট হয়। আর বিশেষ করে অ্যালার্জি যাদের প্রবলেম আছে, অ্যালার্জি প্রবলেম, তাদের জন্য এই জায়গাটা বেটার। এখানে 300 মতন আর কি অ্যালার্জি ট্রিটমেন্ট হয়। এই দেখো এখানে লেখা আছে, তোমরা দেখতেই পেয়েছো। তো এই কারণের জন্য আমরা দেখিয়ে আর কি চলে এসেছি। অনেক বেলাও হয়ে গেছে, তো আমরা একটু হাঁটতে হাঁটতে সামনে যাব মেট্রোতে ওঠার জন্য। তো সেই কারণের জন্যই আমরা হাঁটছিলাম, বেশ ভালো লাগছিল। তো উঠে পড়েছি আমরা মেট্রোতে চড়ার জন্য ওপরে।
তো আমি আর দিদিভাই যাচ্ছি, আর আমার বর সামনের থেকে ভিডিও করেছিল। আর আমি তো ট্রেনে উঠতে পারি না, বা উল্টো ট্রেনে উঠতে পারি, বাট উল্টো কোনো কিছুতেই বসতে পারি না। তো আমার মাথাটা একটু ঘুরছিল, ওই জন্য আমি হেলান দিয়ে বসেছিলাম। আমার খুব খারাপ লাগছিল, আর সেই কারণে আমার বর ভিডিও করছিল। এদিকে দেখো দিদিভাইয়ের অবস্থা। আসার সময় প্রচণ্ডই খারাপ লাগছিল সবার, আর মুখ টুখ একদম সবার শুকিয়ে গেছিলো, একদম পাগলের মতন লাগছিল সবাইকে। তারপর আসতে আসতে আমরা চলে আসলাম সুপার মার্কেটে। সুপার মার্কেটে কিছু সামান নেওয়ার দরকার ছিল, তো সেই কারণের জন্য এসেছিলাম। তো পুরোপুরি ঘুরে কোনো কিছু তো পছন্দই হলো না, নেওয়ার মতন কিছুই পেলাম না। যেটা নেওয়ার দরকার ছিল সেটা পাইনি দেখে তো টুকিটাকি কিছু কিনে তারপরে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার সময় বেশ আনন্দই হলো। আমি, আমার বর আর দিদিভাই, আমার ছেলে খুবই আনন্দ হয়েছিল যাওয়ার সময়। একটু আসার সময় কষ্ট হয়েছিল, বাট তবুও ভালো লাগছিল। তো তারপরে আমাদের নেওয়া হয়ে গেছে, তারপরে বাড়ির দিকে আসতে লাগলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করো। সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।